নিরিবিলি পরিবেশে মিরপুর-২ ছাপড়া মসজিদের পাশে চলছে ল্যান্ড শেয়ার বিক্রয়। প্রজেক্টের লোকেশন মিরপুর-২, ৬০ ফিট রোডের ছাপড়া মসজিদের বিপরীতে, মাত্র 2 মিনিটের হাঁটা দূরত্বে। পাশেই প্রস্তাবিত ১০০ ফিট রোড, শেওড়াপাড়া টু বাংলা কলেজ সংযোগ। জি+9 তলা বিশিষ্ট এই প্রজেক্টের প্রতিটি ১২৫০ বর্গফুট ফ্ল্যাটে পাচ্ছেন ৩টি বেডরুম, ৩টি বাথরুম, ২টি বারান্দা, ড্রয়িং ও ডাইনিং রুম, সাথে শেয়ার্ড পার্কিং সুবিধা। মাত্র ১০ মিনিটের দূরত্বে রয়েছে কাজীপাড়া মেট্রো স্টেশন। প্রজেক্টের আশেপাশেই রয়েছে মণিপুর স্কুল, হার্ট ও কিডনি ফাউন্ডেশন এবং মেগা শপিং মল সহ সব আধুনিক সুবিধা। বিস্তারিত জানতে এখনই কল করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।